বন্ধুরা, স্ক্রিনে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন শিলা নগদা, এই চ্যানেলটা সম্পর্কে আমরা গত 2 দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম। অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া এই চ্যানেলটা কোথায় থেকে ভিডিওগুলো নিচ্ছে, কিভাবে এডিটিং করছে জানতে চাই, এবং অ্যাপ্লিকেশনটা আমরা কোথায় পাবো, কিভাবে এডিটিং করব, সব কিছু আমরা জানতে চাই। সো আজকের ভিডিওতে এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব যে এই চ্যানেলটার মতো চাইনিজ ভিডিও আপনারা কোথায় পাবেন, কিভাবে এডিটিং করবেন এবং কিভাবে আপলোড করবেন, সম্পূর্ণ কোর্স বা সম্পূর্ণ টিউটোরিয়াল কিন্তু আজকের এই ভিডিওটা। তাই যারা চাইনিজ ভিডিও আপলোড করতে চান তারা যদি আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটার মতো খুব অল্প ভিডিও আপলোড করেই অনেক বেশি সাবস্ক্রাইব গেইন করে নিতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন 17টি ভিডিও আপলোড করে 7,76,000 প্লাস সাবস্ক্রাইব গেইন করে নিয়েছে। চ্যানেলটার বয়স কিন্তু 17 দিনই। এখান থেকে দেখেন চ্যানেলটা খোলা হয়েছে 1ই অক্টোবর, অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখে। আজকে অক্টোবর মাসের 15 তারিখ, অর্থাৎ চ্যানেলটার বয়স কিন্তু 15 দিন, 17 দিন না, 15 দিনেই কিন্তু চ্যানেলটা 7,76,000 প্লাস সাবস্ক্রাইব গেইন করে নিয়েছে শুধুমাত্র চাইনিজ ভিডিও আপলোড করার মাধ্যমে। সেই চাইনিজ ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে এডিটিং করবেন, সব কিছুই আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের আমি এডিটিংটা দেখাবো, তারপরে আপনাদের আমি দেখাবো কোন অ্যাপ্লিকেশন থেকে আপনারা চাইনিজ ভিডিওগুলো নেবেন এবং সেই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন, সব কিছু আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এডিটিংটা আগে সম্পূর্ণ আপনারা দেখেন। এখান থেকে আমরা ক্যাপকাট এডিটিং সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনি যে এডিটিং সফটওয়্যারের কাজ ভালো বুঝেন সেটা দিয়ে এডিট করতে পারেন। আপনি হতে পারে ইনশট কিংবা কাইনমাস্টার দিয়ে এডিট করতে পারেন, সেটাই আপনি ওপেন করে নেবেন। আমি যেহেতু ক্যাপকাট দিয়ে এডিটিংটা করি তো আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিচ্ছি। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা চাইনিজ ভিডিও চলে আসছে। আমরা চাইনিজ ভিডিও কিন্তু অবশ্যই নিয়ে নিয়েছি। চাইনিজ ভিডিও কিভাবে নিতে হয়, কোথায় থেকে আপনি নেবেন, সবকিছু কিন্তু দেখাবো। অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে কিন্তু কোনো লেখা, কোনো ওয়াটারমার্ক কিচ্ছু কিন্তু নাই, কারণ আমরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করেছি, যেটা অ্যাপ্লাই করার কারণে আমাদের ভিডিওতে কোনো প্রকার ওয়াটারমার্ক আসেনি। একদম ফ্রেশ একটা ভিডিও কিন্তু আমরা পেয়েছি। সো ভিডিওটা আমি যদি আপনাদের প্লে করে দেখাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন
谁呀？你看你这大杆。
এখানে কিন্তু চাইনিজ ভয়েসটা দেওয়া আছে। আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটার ভয়েস একদমই অফ করে দিতে হবে। আমরা এখান থেকে ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিব, দেন এখানে সাইডে স্ক্রল করলেই আমরা কিন্তু ভলিউম বলে অপশন পাবো। ভলিউমে ক্লিক করার পর এখান থেকে একদম জিরো করে দেবো। এখন দেখেন আমাদের ভিডিওতে কিন্তু কোনো প্রকার ভয়েস ওভার নাই। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওতে আমাদের ভয়েস ওভার করতে হবে। আপনি যদি এআই থেকে ভয়েস ওভার করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি নিজে ভয়েস ওভার করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। আমি যে চ্যানেলটা আপনাদেরকে দেখালাম শুরুতে, এই চ্যানেলটা কিন্তু এআই ভয়েস ব্যবহার করেছে। আমি আপনাদের ভিডিও ওপেন করে দেখাচ্ছি।
देखता हूँ मेरे ऑफिस में कौन कौन ईमानदार है। यहाँ पैसे रखकर जल्दी छुप जाता हूँ और उनका वीडियो बना लूंगा। अब वो शायद आते।
এখানে যে এআই দিয়ে ভয়েস ওভার করা হয়েছে খুব সহজে কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হবে এবং এখানে ভয়েসটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে মূলত আপনি ভয়েস ওভার যেটাই করেন আপনাকে কিন্তু সবার প্রথমে ভিডিওটা দেখতে হবে। সো আমরা ভিডিওটা সবার প্রথমে দেখব। এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা দেখে আমরা যতদূর বুঝতেছি যে এই যে লোকটা আছে সে অন্ধের মতো মোবাইল টিপতে টিপতে আসতেছে এবং একটা ময়লার পাত্রের সাথে আর কি ড্রামের সাথে বেঁধে পড়ে গেল। তারপরে সাইডে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এখানে সাইডে যে মেয়েটা আছে সে আর কি দেখে বলতেছে বয়স হয়ে গেছে, শুধুমাত্র মোবাইল টিপলে কি হবে, রাস্তায় কি আসে না আসে একটু দেখে চলতে পারেন না।
এটা বলার পরে সে ব্যাগটা এখানে রাখবে, রাখার পরে সরি এখানে কিন্তু সেই ছেলেটা বলতেছে যে এটা যে এখানে রাস্তার উপরে পড়ে থাকবে আমি কি জানি, সেরকম করে মনে করেন বলতেছে। তারপরে সেই মেয়েটা ব্যাগটা রাখবে এবং এখানে এই ময়লার যে ড্রাম থাকে সেটাকে আর কি উঠাবে। বাট ছেলেটা দেখেন কি করতেছে, পিছন থেকে ব্যাগে থেকে কিছু টাকা উঠায় নিচ্ছে। দেন পিছনে যে মেয়েটা আছে সে মেয়েটা কিন্তু সবকিছু দেখতেছে। মেয়েটা জাস্ট তার পকেট থেকেও টাকাটা চুরি করে তার ব্যাগে রেখে দিবে। দেখেন এখানে ভালো একটা কাজ কিন্তু সে করলো, করার পরে রেখে জাস্ট চলে যাচ্ছে। এখানে ভিডিওটার স্টোরিটা আপনাকে বুঝতে হবে। আপনি যে ভিডিও ব্যবহার করেন না কেন ভিডিওর স্টোরি যদি আপনি একবার বুঝে যান তাহলে ভিডিওতে ভয়েস ওভার আপনি নিজেও করতে পারবেন, অথবা যে কোনো এডিটিং সফটওয়্যার থেকে কিংবা ওয়েবসাইট থেকে আপনি ভয়েস ওভার করে নিয়ে আসতেও পারবেন। সো আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা আপনাদের দেখাই যে এআই থেকে আপনারা কিভাবে ভয়েস ওভারটা করবেন। সো আপনারা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে সার্চ বারে আমরা লিখে নিয়েছি বাংলা টেক্সট টু স্পিচ। এটা লিখে আমরা সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু অনেক ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা ওয়েবসাইট আপনার মন মতো ওপেন করে নেবেন। আপনার যে ওয়েবসাইট পছন্দ আপনি সেখান থেকেই কিন্তু কাজগুলো করে নিতে পারেন। সো যে ওয়েবসাইটটাই আপনি ভিজিট করেন না কেন সেখানে যদি আপনি লগ ইন করেন তাহলে খুব সহজে কিন্তু ইন্টারফেসগুলো বুঝতে পারবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ঢাকা শহর মসজিদের শহর নামে সুপরিচিত, এখানে 1000-এরও বেশি মসজিদ আছে। সো আমরা এটাই আপনাদের দেখাচ্ছি। এখান থেকে জাস্ট আমরা কেটে দিব, ঠিক আছে, কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে জাস্ট এখানে ভিডিওতে আমরা কি দেখেছিলাম, অবশ্যই ভিডিওর স্টোরি কিন্তু আপনাকে বুঝতে হবে। এখান থেকে ভিডিওটা প্লে করে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে শুরুতেই কিন্তু এই যে লোকটা পড়ে গেল এবং একটা আওয়াজ করলো, আইও এরকম করে একটা আওয়াজ করলো। সো এই আওয়াজটুকু আমরা জাস্ট সবার প্রথমে বানিয়ে নিয়ে আসি। এখান থেকে জাস্ট আমরা সার্চ করে দিব বা লিখে দিব। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখানে লিখে দিয়েছি আরে বাপরে রাস্তার উপরে এটা কি, আমি তো এক্ষুনি পড়ে গেছিলাম। এটা জাস্ট আমাদের কিন্তু এখন সুন্দর করে ভয়েসে রূপান্তরিত করতে হবে। এর জন্য বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের এখানে ভয়েসটা কিন্তু ছেলেদের ভয়েসটা অ্যাড করে দিতে হবে। এখানে কিন্তু মেয়েদের ভয়েসটা আছে, আমরা এখান থেকে জাস্ট আমরা ছেলেদের ভয়েসটা দিব। দেন এখান থেকে আমাদের MP4 না, আমাদের MP3 নিতে হবে। MP3-তে আপনি জাস্ট সিলেক্ট করে দেবেন। এখানে ফরম্যাটগুলো কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে, কারণ এখানে ভয়েস আপনি কার ভয়েসটা কখন ব্যবহার করবেন। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ের ভয়েসটাই থাকবে। প্রথমে আমি ছেলেটার ভয়েস জেনারেট করে নিচ্ছি, তারপরে ফরম্যাট এখানে MP3, এবারে স্ক্রিপ্ট আমরা এখানে লিখে দিয়েছি। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অডিও, জাস্ট ক্রিয়েট অডিওর উপরে ক্লিক করে দিব। ক্রিয়েট অডিওর উপরে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড কিন্তু একটু সময় নেবে আপনার কাছ থেকে, কারণ অডিওটা জেনারেট হবে। সো জেনারেট হওয়ার পরে আপনাদের আমি দেখাচ্ছি যে ভয়েসটা কেমন হলো। ওকে বন্ধুরা, আমাদের ভয়েসটা কিন্তু রেডি। আমরা জাস্ট একটু প্লে করে শুনবো যে এখানে ভয়েসটা কেমন হয়েছে।
আরে বাপরে, রাস্তার উপরে এটা কি? আমি তো এখনই পড়ে গেছিলাম।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভয়েসটা খুব সুন্দর হয়েছে। আমাদের কিন্তু আবারও পরবর্তী ভয়েস ওভারটা করতে হবে। এখান থেকে আমরা ব্যাকে ক্লিক করে দিব। ব্যাকে ক্লিক করে দেওয়ার পরে এটাকে জাস্ট আমাদের কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে আমাদের কিন্তু পরবর্তীতে সে যে মেয়েটা বলল যে আপনি কি কানা নাকি, এত বয়স হয়ে গেছে, আমি জাস্ট লিখে দিচ্ছি, আপনি কি কানা নাকি, এত বয়স হয়ে গেছে, মোবাইল টিপতে টিপতে রাস্তায় কেউ হাঁটে।
ওকে, দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে এখানে লিখে দিলাম। দেন আমাদের ভয়েসটা কিন্তু মেয়েদের হতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ভয়েস ফরম্যাট, এখানে কিন্তু মেল দেওয়া আছে, আমাদের ফিমেল সিলেক্ট করতে হবে। এখান থেকে আমরা জাস্ট ফিমেল সিলেক্ট করলাম, দেন ক্রিয়েট অডিওর উপরে ক্লিক করে দিলাম। কয়েক সেকেন্ড সময় লাগবে আমাদের অডিওটা তৈরি হতে। জাস্ট আমাদের অডিওটা তৈরি হোক, তারপরে আপনাদের আমরা দেখাচ্ছি। ওকে বন্ধুরা, আমাদের অডিওটা কিন্তু রেডি হয়ে গেছে, আমরা জাস্ট আপনাদের প্লে করে শোনাচ্ছি।
আপনি কি কানা নাকি? এত বয়স হয়ে গেছে, মোবাইল টিপতে টিপতে রাস্তায় কেউ হাঁটে?
ওকে, এখান থেকে এক ক্লিকে কিন্তু আপনি যে কোনো ধরনের অডিও নিয়ে নিতে পারবেন। আমি অডিওগুলো নিয়ে নিয়েছি। এখন আমরা এডিটিং সফটওয়্যারটা ওপেন করে নিব। ওপেন করার পরে এখান থেকে দেখেন আমরা প্লে করে দিয়েছি। প্লে করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু পড়ে গেল। এখানে কিন্তু আমাদের সুন্দর করে ভয়েসটা নিয়ে আসতে হবে। এর জন্য অডিওর উপরে ক্লিক করে দেবো, সাউন্ডের উপরে ক্লিক করে দেবো। সাউন্ডের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে মাই সাউন্ড আছে এখানে ফোল্ডারের উপরে ক্লিক করে দেবো। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রম ডিভাইস, আমাদের ডিভাইসে যেটা আছে সেটা এখান থেকে আসবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন অডিওগুলো আসবে, জাস্ট একটু ওয়েট করবেন। এখান থেকে আমাদের কিন্তু সেই অডিওটা নিয়ে নিতে হবে, যেখানে আছে সেখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ওকে বন্ধুরা, আমাদের ভয়েসটা কিন্তু এখানে চলে আসছে। আমরা জাস্ট এখান থেকে ভয়েসটা একটু স্পিড বাড়িয়ে দিব। এখান থেকে স্পিড বাড়ানোর জন্য সাইডে আপনি স্ক্রল করবেন, তাহলে কিন্তু স্পিড পেয়ে যাবেন। এখান থেকে হালকা একটু স্পিড করে দেবেন, জাস্ট 1.1x।
আরে বাপরে রাস্তার
এটা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা প্লে করে দিয়েছি।
আরে বাপরে রাস্তার উপরে এটা কি? আমি তো এখনই পড়ে গেছিলাম।
ওকে, এবার দেখেন এখানে কেটে দিতে হবে, কারণ মেয়েটা কথা বলা শুরু করে দিয়েছে। আমাদের মেয়ের ভয়েসটা নিয়ে আসতে হবে। সাউন্ডের উপরে ক্লিক করে দেবো। দেন এখান থেকে ফোল্ডার মাই ডিভাইস, এখান থেকে একদম লাস্টে চলে গেছে। সো এখান থেকে দেখেন এই যে আপনি কি কানা নাকি, এখান থেকে জাস্ট আমরা প্লে করে দিব।
পড়ে গেছিলাম।
আপনি কি কানা নাকি? এত বয়স হয়ে গেছে, মোবাইল টিপতে টিপতে রাস্তায় কেউ হাঁটে?
ওকে, এরপরে ছেলেটা কথা বললো, সেম প্রসেসে আমাদের কিন্তু পরবর্তী ভয়েসগুলো জেনারেট করতে হবে। তো যেহেতু ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাচ্ছে, আমি ছোট্ট করে আপনাদেরকে বোঝালাম যে কীভাবে এআই থেকে ভয়েস ওভার করতে হয়। এখন যদি আপনি নিজে ভয়েস ওভার করতে চান সেটা কিভাবে করবেন, সেক্ষেত্রে আপনি অডিওগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে দেখেন ভিডিওটা আপনি প্লে করে দেবেন। এরপরে এখান থেকে জাস্ট রেকর্ড অপশন আপনি দেখতে পাচ্ছেন আপনার এডিটিং সফটওয়্যারে, যে কোনো এডিটিং সফটওয়্যারে কিন্তু আপনি রেকর্ড অপশনটা পাবেন। রেকর্ডের উপরে জাস্ট একটা ক্লিক করে দেবেন। রেকর্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন বলে একটা অপশন চলে আসছে। মাইক্রোফোনের উপরে ক্লিক করা মাত্র 3 সেকেন্ডের ভিতরে অডিও স্টার্ট হয়ে যাবে। আমি জাস্ট ভয়েস ওভার করে দেখাচ্ছি। আরে বাপরে, রাস্তার উপরে এটা কি, এক্ষুনি তো পড়ে গিয়েছিলাম। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটা কিন্তু একটু রেডি। এখান থেকে দেখেন, আরে বাপরে, এখানে কিন্তু আমরা একটু কেটে দিব কারণ আমাদের ভয়েসটা একটু মিস্টেক হয়েছে। ওকে ওকে, এখান থেকে দেখেন আমি আপনাদের আবারও প্লে করে দেখাচ্ছি। আরে বাপরে, রাস্তার উপরে এটা কি, এক্ষুনি তো পড়ে গিয়েছিলাম। ওকে, এখন আমাদের কিন্তু মেয়ের ভয়েসটা নিয়ে আসতে হবে। এখানে মেয়েটা কিন্তু হালকা একটু হেসে উঠেছে। হেসে ওঠার জন্য জাস্ট আপনি এখানে রেকর্ডে ক্লিক করে দেবেন। আপনার বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে কিংবা কেউ থাকে মেয়ে ভয়েস দেওয়ার মতো, তাকে দিয়ে ভয়েস ওভারটা করাতে পারেন, অথবা আপনি এখান থেকে ভয়েসটা একটু এডিটিং করে পরিবর্তন করে দিতে পারবেন। সেখান থেকে দেখেন হা হা হা, আপনি কি কানা নাকি? এত বয়স হয়ে গেছে, হাতে মোবাইল নিয়ে আপনি চলতেছেন, রাস্তায় কি আছে সেটা খেয়াল করবেন না? ওকে, আমরা জাস্ট ভয়েস ওভারটা করে দিলাম। ভয়েস ওভারটা করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি চাইলে ভয়েসটা চেঞ্জ করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে এখানে ভয়েস ওভারটা করে দিলাম। এরকম করে নিজেও কিন্তু আপনি ভয়েস ওভার করতে পারবেন। বিশেষ করে এখানে ছেলে এবং মেয়ের ভয়েসটা যদি আলাদা আলাদা করতে পারেন সেক্ষেত্রে সব থেকে ভালো হবে। আর এডিটিং সফটওয়্যার থেকে আপনি যত ভালোই একটা ছেলের কণ্ঠ রেকর্ড করে এডিটিং করে মেয়েতে রূপান্তরিত করতে যান সেক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করবো, আপনার যদি কেউ থাকে এরকম যেটা ভয়েস ওভার করতে পারে, আপনার পরিচিত কেউ যদি থাকে বা আপনার কাছের যদি কেউ থাকে, সেক্ষেত্রে তাকে দিয়ে আপনি ভয়েসটা দিয়ে দিতে পারেন। অর্থাৎ মেয়ে যে ভয়েসটা দিচ্ছে সেই ভয়েসটা, পাশাপাশি আপনি চাইলে কিন্তু এআই থেকে ভয়েসটা দিতে পারেন, আমি যেভাবে আপনাদেরকে দেখালাম। তো এখন আসেন এই ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন এবং কিভাবে আপনারা আপলোড করবেন। সো ভিডিও কিন্তু আপনাদের একটা অ্যাপ্লিকেশন থেকে নিতে হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে কৈশো। অ্যাপ্লিকেশনটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করলে কাজ করতেছে না, তাহলে আপনারা কি করবেন? অবশ্যই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে টেলিগ্রামটা ওপেন করে নেবেন। সাইডের স্ক্রিনে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে সার্চ বারে জাস্ট আপনারা সার্চ করে দেবেন রেজাটেক অথবা shahin Reza tech, ঠিক আছে, shahin Reza tech. ওকে, দেখেন shahin Reza tech অথবা রেজা টেক লিখে সার্চ করার পর আমাদের সামনে কিন্তু একটা চ্যানেল চলে আসছে, যে চ্যানেলটাতে বর্তমান সময়ে 21,354টি সাবস্ক্রাইব সংখ্যা আছে। এটা জাস্ট আপনি ওপেন করে নেবেন। ওপেন করলেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, সেই অ্যাপ্লিকেশন থেকেই কিন্তু আপনারা ভিডিওগুলো নেবেন। সো ভিডিও কিভাবে আপলোড করতে হয় সে সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন যে ভাই এই ধরনের ভিডিও আমরা কিভাবে আপলোড করব, কারণ এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেকেই আপলোড প্রসেসটা জানেন। বাট যে চ্যানেলটা আপনাদেরকে দেখালাম শিলা নগদা, এই চ্যানেলটাতে অন্য একটা প্রসেসে কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে, কারণ সেই চ্যানেলের প্রত্যেকটা টাইটেল কিন্তু একই। আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন সেই চ্যানেলের প্রত্যেকটা টাইটেল কিন্তু একই। আমি জাস্ট আপনাদের চ্যানেলটা ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার পর একটা ভিডিও আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আপনারা যদি টাইটেলটা খেয়াল করে দেখেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে টাইটেলটা লেখা নেক্সট ভিডিও আমরা দেখতেছি, এখান থেকেও দেখেন একই টাইটেল লেখা। এরপরে আমরা জাস্ট যেটা দেখবো এখান থেকেও দেখেন একই টাইটেল লেখা, অর্থাৎ ইংরেজিতে যে টাইটেলটুকু সেটা কিন্তু একই লেখা আছে। সো সঠিক নিয়মে কিভাবে চাইনিজ ভিডিও আপলোড করতে হয় সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন। পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে চাইনিজ ভিডিও আপলোড করতে হয়। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও থেকে সামান্য উপকৃত হয়ে থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।